এই যে দেখলেন না, একটা ছেলেকে নির্মম ভাবে, কত নির্মম ভাবে হত্যা করছে, দেখেন নাই কত নির্মম ভাবে হত্যা করছে ছেলেটা। আগে খানা খাওয়াইছে, তারপরে পিটাইছে। আবার হত্যা করার সিস্টেম, যতগুলো বাড়ি দিছে তার এই বাড়িগুলো একবারই কালো কালো হয়ে মোটা মোটা হয়ে পুরো শরীরের মধ্যে বসে গেছে। তাকে এরা তো শিক্ষিত, যারা তাকে এরকম করছে তারা শিক্ষিত না? শিক্ষিত। এজন্য সব শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, কিছু শিক্ষা জাতির মৃত্যুদণ্ড। কি বলেন, ঠিক বলছে কথা? সব শিক্ষা জাতির কি নয়? মেরুদণ্ড নয়, কিছু শিক্ষা জাতির মৃত্যুদণ্ড। এই এই সন্তানটাকে যখন এত ভারসাম্যহীন একটা ছেলে, পাগল একটা ছেলে, উন্মাদ একটা ছেলে, এই ছেলেটা উন্মাদ হওয়ার পিছনেও যুক্তি আছে। একটা চেয়ারম্যানের ছেলে মেয়ের সাথে সম্পর্ক ছিল, মেয়েটা অন্য জায়গায় বিবাহ হয়ে গেছে। তারপরে ছেলেটা ওই টেনশনের মধ্যে কিছু হচট তার দেমাগের মধ্যে আসলো, কিছু উন্মাদ হইল। এরপরে দুই হাজার পনেরো সালে তার মা দুনিয়া থেকে, বাপ দুনিয়া থেকে চলে গেল, আরেকটু টেনশন মাথায় আসলো, আরেকটু উন্মাদ হইল। তা এরপরে দুই হাজার উনিশ সালে তার বাবা দুনিয়া থেকে চলে গেল, আরেকটু টেনশন আসলো, আরেকটু উন্মাদ হইল। এরপরে দুই হাজার তেইশ সালে তার যে পুলিশ ভাই, পুলিশের এসআই, সেও দুনিয়া থেকে ক্যান্সার রোগে চলে গেল, আরেকটু মাথা ব্রেন একবারই ব্রেনের মধ্যে এফেক্ট করলো। তাহলে এফেক্ট করতে করতে এই ছেলেটা একবারে উন্মাদ হয়ে গেল। এখন ছেলেটার আপন বলতে আর কেউ আপন বলেন নাই। এবার উন্মাদের ছেলেটা ফ্যাটের ক্ষুধার্তে, ফ্যাটের ক্ষুধায় কারো পকেটে হাত দেয়, কারো দোকানে খাওয়া দেখলে খাওয়া ওইখান থেকে নিয়ে খায়। খাওয়ার কৌশলে খাওয়া দিতে দিয়ে ওই ছেলেটাকে আটকিয়ে ওই ছেলেটাকে বাড়িতে তার তার তো আপন কেউ নেই, তার মামাকে ফোন দিল যে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসেন, তারপরে ছেলেটাকে এখান থেকে নিয়ে যান। তার মামা বলে, আমি তো দেশের বাড়ি, আমি কিভাবে সংগ্রহ করব? তার মামায় তার মামাতো বোনকে ফোন দিছে যে দেখো তোফাজ্জল তোফাজ্জলকে কোথায় নাকি আটকিয়ে রাখছে, আর বলতে যে পঁয়ত্রিশ হাজার টাকা দিলে তাকে ছেড়ে দিবে, দেখো তো তুমি এই নাম্বারে আলাপ করে দেখো। ওই মেয়েটা যখন ফোন দিল তখন তারা মেয়েটার সাথেও বিভিন্ন ধরনের বিভিন্ন কথাবার্তা বললো। প্রথম দুই লাখ চাইলো, তারপরে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নেওয়ার কথা বললো। এরপরে তো ছেলেটাকে সাজা দিতেছে, সাজা দিতেছে, সাজা দিতে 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 এমন সাজা দিছে, এমন নির্মম হত্যা এই বাংলার জমিনে কিভাবে মানুষ দেয়, কিভাবে মানুষ গ্রহণ করে, আর এই সাজাকারীদের পিছনে কি পরিমাণ লোক আছে, এটা আমাদের, আমার মনে হয়, আমাদের মনে হয় এই দেশ এখনো স্বৈরাচার মুক্ত হয়নি। কথা ঠিক নেই বলেন? এই দেশ এখনো কি হয় নাই? স্বৈরাচার মুক্ত হয় নাই। এই দেশের এখনো বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় জায়গায় হুতুম ফেঁচা বসে আছে না নাই? এদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে। এরা ওই নানার দেশের দালাল এখনো আছে, স্বামীর দেশের দালাল। সিস্টেম করে দেখতে চাইতেছে বাংলাদেশে আরেকটা হট্টগোল সৃষ্টি করে দিয়ে আবার ওই নরপিপাসু রক্ত খাদক ওই জালেমকে আবার আনি ক্ষমতায় বসানোর জন্য, এটাই কিছু লোক চাইতেছে, ঠিক না কথা? এটা টার্গেট, এটাই এটাই করা না। তুমি এরকম করার কি যুক্তি? ছেলেটা এমনিতেই পাগল, ভারসাম্যহীন, তাকে তুমি গ্রেফতার করার পর, তুমি তাকে আটকানোর পরে পুলিশের হাতে সোপর্দ করো, তোমরা তাকে আটকানোর পরে হ্যাঁ মুক্তিপণ চাইলে মুক্তিপণ দিয়ে ছুটাই আনবে, তাহলে তোমরা কেন এরকম ছেলেটাকে নির্মমভাবে হত্যা করলা? তা আল্লাহ দেখছি কি দেখে নাই? যারা এটা করতেছে তাদের বিচার দুনিয়াতে হোক কিয়ামতের ময়দানে হোক আল্লাহ করবেই করবে, করবেই করবে। আমরা স্বৈরাচার মুক্তের জন্য দেশ একবার স্বাধীন হয়েছে, তারিখটা কত ছিল? পাঁচে আগস্ট দেশ স্বাধীন হয়েছে না? এখন আবার যদি স্বৈরাচার আসে তো আমরা কি করবো? আর আমাদের কপাল যেই কপাল, যেই কপাল সেই মাথা। যাই হোক, আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যেন আমাদের এই দেশকে স্বৈরাচার মুক্ত করে। আমি বলতেছিলাম জিকির সম্পর্কে যে আলোচনাটা, জিকির আমার আপনার ইবাদতের মধ্যে আমি আপনি নামাজ পড়ি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা এই জিকিরকে একটা লিস্ট করে নেন যে আমি এই সময় কিছু সময় আল্লাহকে ডাকবো, দশটা মিনিট আল্লাহকে ডাকবো, দশটা মিনিট। আরে ভাই, যদি আপনি সাতবার, কয়বার বলেন? সাতবার বলেন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল কারীম, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই শব্দগুলো সাতবার যদি ফজরের পরে পড়েন, এই সারা দিনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে আপনাকে হেফাজত করবে। মাগরিবের পরে পড়েন সাতবার, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা রাতের জন্য আপনার হেফাজত হয়ে যাবে, আপনার জামিন হয়ে যাবে। আল্লাহ পাক কুদরতে আপনাকে আমাকে হেফাজত করবে। এই জন্য এই জন্যই বলবো আমরা নিজেদের ইবাদতের মধ্যে কিছু সময় রাখবো, যে সময় আমরা আমার রব্বুল আলামিনকে ডাকবো। এবং আমরা যখন ঘুমাইতে যাব, ঘুমাইতে যাই না আমরা, আহা কত আরামের ঘুম, টেলিভিশন দেখে দেখে ঘুম যায়, আফসোস, রিমোট টিপতে টিপতে চ্যানেল পরিবর্তন করতে করতে ঘুম আসে না, এরকম নাই? যুবকরা আছে হেডফোন কানের মধ্যে দিয়ে গান শুনতে শুনতে ঘুম আসে। আচ্ছা বলেন তো, এই অবস্থায় যদি আল্লাহ পাক আমার আপনার জানটাকে নিয়ে যায়, তা আমার আপনার অবস্থাটা কেমন হবে? কেন আমার জুবানে থাকবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আমার জুবানে থাকবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। এরে আল্লাহর গোলাম, এই শব্দগুলো বলতে বলতে যদি ঘুমাইতে পারো, ওরে বান্দা তোমার ঘুম তো কিছুক্ষণ পরে তোমার ঘুম আর তোমার ঘুমের জায়গায় নাই। এ বান্দা তোমার ঘুম ভালো করে ধরলো, তোমার ঘুম ভালো করে চলে আসলো, এখন তুমি আর জিকির করো না। আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা তোমাদের আর কাজ কি? আমার বান্দা সুবহে সাদেক হওয়ার আগে, ফজরের আগে উঠার আগ পর্যন্ত যে সময়টুকু থাকবে, এই সময়টুকু বান্দার আমলনামায় জাকিরিন হিসাবে লিখে দাও। বান্দা জিকির করছে, জিকিরকারী হিসেবে। আল্লাহ আমাদের সকলকে জানো পরিপূর্ণভাবে হ্যাঁ সময়কে অন্তত কিছু কিছু সময় আল্লাহকে দিয়ে জিকির জিকির করে কলব পরিষ্কার করে, কলব পরিবর্তন করে, হিংসা মুক্ত কলব নিয়ে, গীবত মুক্ত কলব নিয়ে হ্যাঁ আল্লাহ পাক যেন দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়তে পারেন কবুল।